দেখেন তো আজকে আপুদের জন্য কি নিয়ে এসেছি, একদম নিউ অ্যারাবিয়াল একটা ডিজাইনের শাড়ি থাকছে আমাদের এটা। এন্ড এটার কিন্তু আমাদের হিউজ কোয়ান্টিটি অলরেডি স্টকে চলে এসেছে। এন্ড এটার বেশ কিছু কালারও আছে, আমি কালারগুলো দেখিয়ে দিব। সো আমি কিন্তু খুব নাইস একটা শাড়ি পরে আছি, এটা কিন্তু স্পেশালি আপনারা 21শে ফেব্রুয়ারির জন্য পারচেজ করে ফেলতে পারবেন। শাড়িটার আঁচলটা এত নাইস করে প্রিন্ট করা আছে, প্লাস ফুল বডিতেই কিন্তু আমাদের প্রিন্ট করা আছে। এন্ড আমাদের হিউজ ডিজাইন, হিউজ কালারের প্রোডাক্ট কিন্তু স্টকে আছে অলরেডি। সবাইকে আমাদের পেজের সাথেই থাকতে হবে, তাহলে কিন্তু আমাদের যত নিউ নিউ প্রোডাক্ট আসবে সবকিছুই কিন্তু ডিটেলে দেখে নিতে পারবেন। সো আমি আমার শাড়ির ডিটেলটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু একদম ইন্ডিয়ান অরিজিনাল RAJTEX ব্র্যান্ডের মধ্যে থাকছে। এন্ড এটার ম্যাটেরিয়ালটা এত সফট থাকছে, এটা কিন্তু আমরা শামু সফট মধ্যে পাচ্ছি। ওকে, শামু সিল্কের মধ্যে আছে, এটার ম্যাটেরিয়ালটা খুবই সফট এন্ড এত লাইট ওয়েট একটা কালার থাকছে। সো যে কারো দেখলেই এক দেখাতেই এই শাড়িটি না পছন্দ হয়ে যাবে না। ওকে, সো আমরা কিন্তু এক দেখাতে এই শাড়িটি আমরা পছন্দ করে ফেলবো। এটা আমি একটু ডিটেলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওকে, এন্ড ক্যাটালগ আছে, একদম ম্যাচিং করা সেম ক্যাটালগ পেয়ে যাচ্ছি। জাস্ট ওয়াও একটা শাড়ি থাকছে, একদম সফট থাকছে। ওকে, জাস্ট আমি সফটনেসটা আপনাদেরকে একটু বুঝিয়ে দিচ্ছি, মানে ভাবেন কতটা সফট, মানে একদম গ্লেজি একটা দিচ্ছে, যে এটা চাইলে আপনি আপনার যে পার্স বা আপনার ফোন ব্যাগ করার যে ব্যাগগুলো থাকে, সো ওইটার মধ্যে কিন্তু এটা ক্যারি করতে পারবেন, মানে এতটা সফট থাকছে ম্যাটেরিয়ালটা। এন্ড এটার সাথে আমরা বিউটিফুল আঁচল পাচ্ছি, আঁচলটা এত নাইস করে ডিজাইন করা। এন্ড আমাদের পুরো শাড়িতেই কিন্তু আমরা একদম খুব নাইস কোয়ালিটিফুল একটা ডিজিটাল প্রিন্ট পাচ্ছি। ওকে, খুবই নাইস করে কিন্তু ডিজিটাল প্রিন্ট আছে। এটা হচ্ছে আমাদের আঁচল পোর্শনটা থাকছে, খুবই নাইস। এটা কিন্তু 21শে ফেব্রুয়ারির জন্য একদম পারফেক্ট একটা শাড়ি হবে। যারা 21শে ফেব্রুয়ারির জন্য শাড়ি চাচ্ছেন, সো 21শে ফেব্রুয়ারি ছাড়াও কিন্তু আপনি এটা যে কোনো জায়গায় ওয়্যার করে যেতে পারবেন। সো খুবই নাইস একটা শাড়ি থাকছে। এন্ড আমাদের ফুল শাড়িতেই কিন্তু খুব নাইস করে ব্ল্যাক কালার দিয়ে আপনার ডিজিটাল প্রিন্ট করা আছে, একদম ইউনিক একটা ডিজাইন, খুবই নাইস। ওকে, খুবই নাইস থাকছে। আমাদের ডেলিভারি চার্জটা বলে দিচ্ছি, আমাদের ডেলিভারি চার্জ হচ্ছে ঢাকার মধ্যে 60 টাকা এন্ড ঢাকার বাইরে 150 টাকা থাকছে। আমরা ফুল ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। এন্ড এই শাড়ির প্রাইসটা শুনলে আপনারা সবাই অবাক হয়ে যাবেন। এন্ড এটা হচ্ছে আমাদের ব্লাউজটা থাকছে। ওকে, সো একদম সলিড ব্ল্যাক কালারের মধ্যে আমরা ব্লাউজটাও কিন্তু পেয়ে যাচ্ছি। হিউজ পরিমাণ, আপনি ব্লাউজ পিস সহ রানিং 14.5 হাত প্লাস তো পাবেনই একটা শাড়িতে, খুবই নাইস। এন্ড এটা আমরা দ্রুত স্ক্রিনশট নিয়ে এখনই অর্ডারটি সেরে ফেলবো। সো যারা মিস করবেন পরে কিন্তু আমাদের প্রোডাক্ট সোল্ড আউট হয়ে যেতে পারে। সো দ্রুত একটা স্ক্রিনশট নিয়ে এখন ইনবক্স করে ফেলবো আমাদের পেজে। এন্ড এটার প্রাইস থাকছে মাত্র 1600 টাকা। ভাবা যায়, এত নাইস একটা শাড়ি, এত কোয়ালিটিফুল একটা শাড়ি মাত্র 1600 টাকায় কিন্তু আপনাদের দিয়ে দিচ্ছি। সো এটা স্পেশালি আমরা 21শে ফেব্রুয়ারির জন্য আপনাদেরকে দিচ্ছি এই প্রাইসে। ওকে, সো নেক্সট কালারে দেখাবো এখন আমি। নেক্সট কালারটা কিন্তু আরো বেশি জোস থাকছে।